What is up guys, তো এখন চলে এসেছি ডাইরেক্ট Shimla টয় ট্রেনে। তো এই ব্লগটা এখান দিয়ে শুরু হচ্ছে। এবার Shimla থেকে যাব মেন প্ল্যাটফর্মে। তো হোটেল রুম থেকে ভিডিও করতে পারিনি, কারণ মেন ব্যাপার হচ্ছিলো যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। তো এখন চলে এসেছি, বৃষ্টিটা থেমে গেছে। এবার টয় ট্রেনে উঠে কেমন কি সিনিক ভিউ আছে সেটাই তোমাদের দেখাচ্ছি। সো আমাদের ট্রেনটা এবার ছাড়বে, আর আমি দাঁড়িয়ে আছি বাইরে। এবার বেশি লেট না করে আর ব্যাকগ্রাউন্ডে আসে এই ট্রেনটার, তো এবার তাড়াতাড়ি করে ট্রেনে যাবো উঠে। What is up public? So এখন নেমে গেছি তারাদেবী প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটা কিছুক্ষণ হল্ট নিয়েছে। তো যা যা সিনিক ভিউ আছে ভাই, লেভেলের ভিউ আছে, তো ভিউগুলো নিচ্ছি, এনজয় করছি। আর এই যে ট্রেনের মেন ইঞ্জিন, যেটা স্টিম ইঞ্জিন থাকে সেটা।
সব পাবলিক, তো this blog stay forward to Shimla. তো Shimla থেকে এখন যাচ্ছি টয় ট্রেনে, আর টয় ট্রেনে আছি। টয় ট্রেনের ব্যাকগ্রাউন্ডে যা লেভেলের ভিউ, স্যাটা ভাঙা ভিউ, কোনো কথা হবে না। তো ট্যুরটা বেস্ট এনজয় করছি, আর নো কমপ্লিমেন্ট। আর তোমাদের কমেন্ট বক্সে তোমরা বলে দিও কেমন এনজয় করছো দেখো। বয়েজ, তো ফুল মজা, ফুল পাওয়ার লেভেলের ব্লগ হচ্ছে। আর আমার চুলটা ইগনোর করো, কারণ চুলটা পুরো বাজেভাবে আটকে আছে। আর এখন বিশাল চলছে হাওয়া। তো ট্রেনের এই যে cinematic clip, what is up. তো ভিডিও কমপ্লিট হওয়ার আগে ভাই তাড়াতাড়ি কমেন্ট করে দাও সিনগুলো কেমন লাগছে। আমার তো মনে হয় ভাই সিনগুলো প্রতিটা লেভেলের এসছে।
ঘুরলেন তাহলে কেমন ঘুরলেন? আপনারা কেমন ঘুরলেন?
আমরা খুব এনজয় করেছি। এখন টয় ট্রেনে যাচ্ছি।
আপনারা কেমন ঘুরলেন?
খুব ভালো ঘুরেছি, দারুণ ঘুরেছি,
দারুণ দারুণ, খুব ভালো,
আপনারা কেমন ঘুরলেন?
দারুণ, এক্সেলেন্ট।
কাকা কেমন ঘুরলে?
খুবই সুন্দর, মন ভরে গেছে। এই পাহাড়ি দৃশ্য দেখার মতন দৃশ্য, দেখে খুব আনন্দ হয়েছে।
এখন নেমে গেছি কালকাতে। এবার কালকাতে আমাদের হাওড়া যাওয়ার ট্রেন আছে রাত 12টার সময়। তো এটাই সিমলা সিরিজের লাস্ট ভিডিও। টানা এক মাসের ট্যুর সিরিজ যা চললো গাইস, এই ট্যুর সিরিজের ভাই অনেক নতুন নতুন লোকের সাথে মিশলাম, অনেক ভালো ভালো ফুড ট্রাই করলাম, তো অনেক ভালো ভালো জায়গা ঘুরলাম, লেভেলের মজা হলো, লেভেলের ফিল, আর সবচেয়ে বড় কথা লেভেলের এক্সপিরিয়েন্স হলো। কিছু কিছু টাইম মানে এত রিস্ক ছিল, সেই জিনিসগুলো পেরিয়ে এসেছি, তো লেভেলের এক্সপিরিয়েন্স। আর আমি বলবো হাওড়াধাম ট্যুর অ্যান্ড ট্রাভেলার্সের সাথে তোমরা ট্যুর প্ল্যান করো, লেভেলে তোমাদের এক্সপিরিয়েন্স হবে। এক মাসের লং ট্যুর সিরিজের ভিডিওগুলো যা দেখলে আশা করি তোমাদের প্রতিটা ভিডিও ভালো লেগেছে, আর প্রতিটা ভিডিও ইনফরমেটিভ কিছু পেয়েছো আর এনজয় করেছো। তো এই টোটাল লং ট্যুর সিরিজের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা করে দাও লাইক, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা করে দাও সাবস্ক্রাইব। তো WB17 Rider signing off, stay safe, ride safe.
Get up, get up, get.